বর্তমানে রাজ্যে নারী নিরাপত্তা তলানিতে প্রতি মাসে ষাটেরও অধিক নারী নির্যাতনের ঘটনা ঘটছে। বুধবার রাজ্যপালের নিকট গণতান্ত্রিক নারী সমিতির ডেপুটেশন প্রদান কর্মসূচিতে এই অভিযোগ জানালেন বাম নারী নেত্রী রমা দাস। সেই সাথে এই বাম নারী নেত্রীর অভিযোগ, একদিকে নারী নির্যাতন আর অন্যদিকে আয় রোজগারের পথ বন্ধ, মোটের উপর এক অরাজক রাজত্ব চলছে।
একের পর এক জনস্বার্থ সংশ্লিষ্ট কর্মসূচি হাতে নিয়ে রাস্তা দখল করে রাখার চেষ্টায় বামেদের বিভিন্ন অঙ্গ সংগঠনগুলির। বুধবার বাম নারী সংগঠন গণতান্ত্রিক নারী সমিতির পঁয়তাল্লিশতম বর্ষ উদযাপন উপলক্ষে স্বামী বিবেকানন্দ ময়দানে জমায়েত হয় সংশ্লিষ্ট সংগঠনের নেতাকর্মীরা এবং সেখানেই তাদের সংগঠনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সংগঠনের পতাকা উত্তোলন করেন রাজ্য সম্পাদিকা স্বপ্না দত্ত। পরে সেখান থেকে পূর্ব ঘোষিত সূচি অনুসারে ছয় দফা দাবিতে রাজ্যপালের নিকট প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করে। এই উপলক্ষে রাজধানীতে গণতান্ত্রিক নারী সমিতি তাদের সাংগঠনিক শক্তি প্রদর্শনী মিছিল সংগঠিত করে। তাদের দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল নারী নির্যাতনকারীদের শাস্তি প্রদান, অস্বাভাবিক মূল্য বৃদ্ধি রোধ, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি ইত্যাদি।
দাবির মধ্যে রয়েছে নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করা, নারী নির্যাতনকারী কঠোর শাস্তির ব্যবস্থা করা, নেশার রমরমা ব্যবসা বন্ধ করা, নেশা কারবারিদের কঠোর শাস্তির ব্যবস্থা করা, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি রোধ করা এবং যে বছরে যুবক বেকার যুবক যুবতীদের পঞ্চাশ হাজার চাকরির ব্যবস্থা করা, আইন শৃঙ্খলা ব্যবস্থাকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা, এই দাবি।
এদিন গণতান্ত্রিক নারী সমিতি রাজ্যপালের নিকট ডেপুটেশন প্রদান কর্মসূচিতে অংশ নিয়ে বাম নারী নেত্রী তথা সিপিএম কেন্দ্রীয় কমিটির সদস্য রমা দাস রাজ্যে একদিকে মহিলা নির্যাতন, অন্যদিকে মহিলাদের আয় রোজগারের পথ বন্ধ হচ্ছে, এই ইস্যুতে রাজ্য সরকারকে অভিযোগের কাঠগড়ায় দাঁড় করান।
বর্তমানে tripura তে নারীদের নিরাপত্তা বলতে যে শব্দটি, সেটি একেবারেই নেই। আপনারা প্রতিদিন সংবাদ মাধ্যম, পত্র পত্রিকা, রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে দেওয়া যে তথ্য বুলেটিন, তা থেকে আপনারা দেখছেন যে প্রতি মাসে এই রাজ্যে গড়ে প্রায় ষাট থেকে সাতষট্টিটি নারী নির্যাতনের ঘটনা লিপিবদ্ধ হচ্ছে। এটা আমাদের কথা নয়, রাজ্যে বিভিন্ন পত্রপত্রিকায় বেরিয়েছে। তার মধ্যে কিছু আছে রেপ, মানে ধর্ষণ, গণধর্ষণের ঘটনা, কিছু আছে মলেস্টেশন, শারীরিকভাবে নির্যাতন, কিছু আছে শ্লীলতাহানি অথবা নানা ধরনের অপমানকর নির্যাতনের শিকার এ রাজ্যের নারীরা।
প্রসঙ্গত উল্লেখ্য, উনিশশো সাতাত্তর সালে বাম নেতৃত্ব জ্যোতি বসুর নেতৃত্বে পশ্চিমবাংলায় বাম সরকার প্রতিষ্ঠিত হয়। এর পরের বছরই উনিশশো আটাত্তর সালে নৃপেন চক্রবর্তীর নেতৃত্বে রাজ্যে প্রথম বাম সরকার প্রতিষ্ঠিত হয়। এই দুই রাজ্যে সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর বামেরা তাদের সাংগঠনিক শক্তিকে মজবুত করার লক্ষ্যে অঙ্গ সংগঠনগুলিকে সাজিয়ে তোলার দিকে মনোনিবেশ করে। এর ফলশ্রুতিতে উনিশশো একাশি সালে তদানীন্তন মাদ্রাজ সম্মেলনের মধ্য দিয়ে সারা ভারত মহিলা সমিতি গঠিত হয়, যা রাজ্যে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি নামে সাংগঠনিক কাজ চালিয়ে যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, রাজ্যে বামেরা ক্ষমতায় বারংবার অধিষ্ঠিত হওয়ার পেছনে ভারতের গণতান্ত্রিক নারী সমিতির সাংগঠনিক ক্ষমতার বিষয়টি অস্বীকার করার মত নয়। কংগ্রেস টিইউজেএস জোট আমলে উজান ময়দান সহ একাধিক নারী নির্যাতন ইস্যুতে তদানীন্তন সরকারের ভিত কাঁপিয়ে দিয়েছিল এই গণতান্ত্রিক নারী সমিতির সংগঠন। তার ফলশ্রুতিতে পাঁচ বছরের মাথায় উনিশশো তিরানব্বই সালে ফের রাজ্যে ক্ষমতায় আসীন হয় এবং দীর্ঘ পঁচিশ বছর ক্ষমতা ধরে রেখেছিল। কিন্তু দু হাজার আঠারো সালে পদ্মঝরে বাম শাসনের পতন ঘটে। এরপর থেকেই বাম নারী সংগঠন একাধিক ইস্যুতে লড়াই আন্দোলন চালিয়ে যাচ্ছে, কিন্তু কোথাও যেন তাদের সরকার বিরোধী আন্দোলন খেয়ে হারিয়ে ফেলছে, অর্থাৎ তাদের লড়াই আন্দোলন যেন আগের মতো দানা বাঁধছে না। আর এই নিয়ে বামেদের রণকৌশলগত কোনো ঘাটতি রয়েছে কিনা, এ নিয়ে কান পাতলেই শোনা যাচ্ছে বিভিন্ন গুঞ্জন। Bureau report, news Vanguard.